সবাই কেমন আছেন? আমি Kd Khayer Ahmed চলে আসলাম লাইভে। আশা করি সবাই কেমন আছেন একটু কমেন্টে বলে যাবেন। আমি Sylhet বিশ্বনাথ থেকে লাইভটা করতেছি। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই একটু পরিচিত হয়ে যাব, একটু সুযোগ করে দিয়ে যাবেন, তাহলে ওইখান থেকেই আমরা সবাই একে অন্যের সাথে পরিচিত হয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। সবাই একটু আমরা পরিচিত হয়ে যাব একে অন্যের সাথে, সবাই সবাই একটু যুক্ত হয়ে যাবেন। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্টে বলে যাবেন, তাহলে আমি সবার সাথে পরিচিত হয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবার সাথে পরিচিত হয়ে যেতে পারবো, তাই পরিচিত হয়ে যেতে পারবো।